এখন আমি একটা ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট করে একটা ভিডিও। এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়। আমি কিছু না ওই amazon আর meesho থেকে জিনিস কিনেছি, তো সেই প্রোডাক্টগুলো আমি এখন মনে নেই কোনটা কি অর্ডার দিয়েছিলাম। তো মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আছে, আমার মনে হলো তোমাদের সামনে একটু খুলি, দেখি আর তোমাদেরকে বলি, ঠিক আছে? তো সেইগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোনটা বেশি ভালো লেগেছে, কি কি নাকি।
করবো।
তো চলো let's go. তোমাদের সামনে খুলবো বলেই একেবারে রেডি হয়েছি, কিছুই খোলা নেই, পুরোগুলো সব তোমাদের সামনেই ওপেন করব। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তো প্রথমে দেখো এগুলো।
এগুলো খুব সুন্দর জিনিস, দেখে বুঝতে পারছো কিনা জানি না। সেটা হচ্ছে এগুলো না ওই যে কাঠের কোস্টার টাইপের, মানে হচ্ছে তোমার ওই যে টেবিলে খাবার, গরম খাবার যা রাখো না, সেই খাবার গরম করে রাখলে ওই টেবিলের ম্যাটগুলো নষ্ট হয়ে যায়, টেবিল নষ্ট হয়ে যায়। তো সেই জন্য যাতে না নষ্ট হয় এই কোস্টারগুলো। আমার এ আছে তোমার সিলিকনের আছে, এটা আবার উডেন কিনেছি, সিলিকনের আছে, তার মধ্যে খাবার রাখি। এগুলো উডেন, দেখো সুন্দর দেখতে না, এগুলো হচ্ছে উডেন। এ দেখো খুব বেশি দাম নয়, এটা মোস্ট প্রবাবলি কত দাম বলো তো, এটা হচ্ছে মনে হচ্ছে 159 টাকা দাম মোস্ট প্রবাবলি, আমার ঠিক মনে পড়ছে না, মনে হচ্ছে 159 টাকা দাম এটা। তারপরে এইটা দেখাই তোমাদেরকে। তোমরা তো জানো মানে আমি কাজে লাগবে এমন জিনিসই অর্ডার দিই, এমনি এমনি অর্ডার দিই না। আচ্ছা, এই একটা প্যাকেটের মধ্যে আবার তো খোলা খুব মুশকিল, এমনভাবে করা থাকে না, বাবা এটা বিশাল তো খুলছে না। আচ্ছা এই খুলে গেছে, এই যে দেখেছো, এগুলো হচ্ছে ওই যে তোমার কাবাব করে না সেগুলোর জন্য স্টিকগুলো, এটা অর্ডার দিয়েছি, কাবাবের স্টিক আর কি। এটা হয়ে গেল। আচ্ছা তারপরে দেখো এই জিনিসটা, তোমাদের বলছিলাম না টেবিল ম্যাটটা আমাকে চেঞ্জ করতে হবে, তো এই টেবিল ম্যাট এটা এটা meesho থেকে। এগুলো সব যে তিনটে প্রোডাক্ট দেখালাম এগুলো meesho থেকে অনলাইনে অর্ডার করেছিলাম। এই যে দেখো, দেখেছো টেবিল ম্যাটগুলো? 1 2 3 4 5 6, 6টা রয়েছে। দেখো কালারগুলো দেখেছো? আর ব্ল্যাক কিনেছি কেন বলো তো, নোংরাটা একটু কম হবে। এই যে 6টা এটা রয়েছে। হ্যাঁ, আরও একটা আছে, দু রকমের কালার টেবিল ম্যাটটা কিনেছিলাম, মানে ব্ল্যাকের উপরেই দু রকম। এই দেখো, ভাল লাগছে কালারটা? এটাও 6টা রয়েছে। এগুলোর দাম খুব একটা বেশি নয়, তো সেটাও কিনেছি এইখান থেকে। এগুলো হচ্ছে তোমার অনলাইনে, সবটাই অনলাইনে, কোনোটাই এখান থেকে কেনা নয়, তোমরা তো বুঝতেই পারছো। এটা বুঝতে পারছো কি? এই যে কেক বানানোর টিন, দেখতে পেয়েছো? কেক বানানোর জন্য বেশ বড় সড়ো আছে, ভালো অনেকটা কেক ধরবে। হচ্ছে কেক বানানোর টিন। আচ্ছা, এটা কিনেছিলাম amazon থেকে। এটা অনেক দিন মানে প্রোডাক্টটা এসে পড়েছিল, অনেক দিন আমি খুলিনি, মানে ছিল ছিল ছিল, এখন লাগছে না তাই জন্য খুলিনি। আজকে সব কটা খুললাম তোমাদের সামনে। এর আবার কারুকার্য অনেক। এটা এয়ার ফ্রায়ারের জন্য কিনেছিলাম। এই যে দেখছো, অয়েল স্প্রে বোতল, খুব সুন্দর দেখতে। এটা পুরো দেখো কাঁচের কন্টেনার, আর এখানে স্প্রে বোতলের এখান দিয়ে হাত দিয়ে এরকম রকম করে, খুব সুন্দর দেখতে, হেভি সুন্দর। এটা কিনেছিলাম। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি না, মনে করতে পারছি না।
ও আচ্ছা, এটা তো ভুলেই গেছিলাম, মেজারমেন্ট কাপ। এই যে দেখো মেজারমেন্ট কাপ, দেখেছো? এই যে মেজারমেন্ট কাপ, দেখতে পেয়েছো? ভালো লাগলো এটা। এটা মানে খুবই কম দাম নিয়েছিল, 100 টাকার মধ্যে। তো যাই হোক, আমি এই কাপগুলো নিয়েছি, আপাতত এগুলো ইউজ করব, তারপরে দেখি কি হয়। এগুলো দিয়ে মাপতে সুবিধা, মানে কোনো কিছু কেক ফেক করতে গেলে খুব সুবিধা। আর একটা দেখাই, লাস্টলি যেটা, সেটা দেখাই তোমাদের। তোমাদের বলেছিলাম আমি এটা কিনবো, সেটাই কিনেছি। ভালো প্যাকিং করে এসছে, প্যাকিংটা খুব সুন্দর। আসলে উডেন আর তার মধ্যে এই কাঁচ আছে তো, ওই জন্যে প্যাকিংটা খুব সুন্দর। এই দেখো, এটা কি বলো তো, মশলাদানি, দেখতে পাচ্ছ? খুলে দেখাই। এই যে দেখো মশলাদানি, দেখেছো? খুব সুন্দর না জিনিসটা? আমার তো খুব পছন্দ হয়েছে। মানে এই যে এগুলো রয়েছে, এর মধ্যে করে মশলা নিয়ে কাঠের মধ্যে রাখবে। আর এই এটাকে বলে, একটা চামচ আছে, তারপর এরকম করে দিয়ে দেবে, না আটকায় দেবে। হেভি না সুন্দর জিনিসটা? আমার ওই অ্যাকচুয়ালি স্টিলেরগুলো ভাল লাগে না বড্ড, না সেই জং টাইপের পড়ে যায়। তারপর আমি প্লাস্টিকের ইউজ করছিলাম, সেটাও কীরকম হয়ে গেছে। এবার এটা একটু নিয়ে নাও, ভাল লাগছে? আচ্ছা যাই হোক, তাহলে কি কি দেখালাম বলো তো তোমাদেরকে? এই দেখো, এটা মশলাদানি, আচ্ছা এটা অয়েল স্প্রে প্যাঁও প্যাঁও, আচ্ছা এটা মেজারমেন্টের কাপ, আচ্ছা এটা টিনে মানে কেক টিন, তারপরে এইগুলো তো দেখালাম তোমাদেরকে, টেবিল ম্যাট, আর তারপরে হলো এই যে কাবাবের স্টিক, আর এগুলো হলো কোস্টার। কোনটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এবারে দামগুলো আমি দেখি, দেখে তোমাদেরকে আমি সেন্ড করব দামগুলো, যে কোনটা কত দাম, ঠিক আছে? যদি তোমরা চাও তো। টাটা।